আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। দর্শক, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আলম ভাইয়ের সুন্দর সুন্দর গরুগুলো। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাঁশতৈল, মির্জাপুর, টাঙ্গাইল। দর্শক, আমরা আপনাদের কাছকে যেই গাভীগুলো দেখাবো, দেখানোর আগে একটু বলে নেই, গত পর্বে আমরা যে সুন্দর সুন্দর গাভীগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, গত ভিডিওর পরে সবগুলো গাভী কিন্তু বিক্রি হয়ে গেছে। সেখানে কিছু কিছু খামারিরা কমেন্ট করেছিলেন যে গাভী এত দুধ দিবে না, কিংবা অনেক অনেক ধরনের কমেন্ট করেছিলেন। আসলে গাভীগুলো যে বিক্রি হয়েছে সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিক্রি হয়েছে। তার মানে হচ্ছে ওই দর্শকগুলো যারা কিনেছেন গাভী, তারা কিন্তু এই ভিডিও দেখতেছেন। তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আন্তরিকভাবে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই যদি গাভী যে পরিমাণ দুধ দেওয়ার কথা ছিল সেটা যদি না দিয়ে থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা সবাই জানেন আমার কিন্তু কমেন্ট ডিলিট করার অভ্যাস নেই, আমরা যারা গালাগালি করেন সেই কমেন্টও ডিলিট করি না, তাহলে বুঝেন অবস্থা। দর্শক, আজকে আপনাদেরকে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা গাভী সংগ্রহ করেন বা গাভী কিনতে চান তাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, এই যে কিছু কিছু ভাই কমেন্ট করে বলে যে গাভী কিনে নিয়ে আসবো, 4 দিন বাড়িতে রাখবো, রাইখা দুধ দহন করবো, চেক করবো, চেক করে তারপরে গাভীর টাকা দিব। ভাই, এটা মগর মুলুকের দেশ না, হিরক রাজার দেশও না যে আপনাকে গাভী দিয়ে দিবে, আপনি বাড়িতে নিয়ে পালবেন, 4 দিন পরে পেমেন্ট দেবেন। এত শখ কারো নাই। আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই যাচাই বাছাই করেই গাভী কিনতে হবে, ঠিক আছে? আবার অনেকে বলে যে আজিম ভাই টাকা খায় ভিডিও করতে আসছে। আসলে ভাই টাকা খায় ভিডিও করা এগুলো হচ্ছে সমস্ত অবান্তর কথাবার্তা। আপনার আমার ক্যামেরাম্যানের স্যালারি আপনিও দিবেন না, আপনার ফ্যামিলি থেকেও দিবে না। আমি যেখানে আসছি এটা গাড়ি ভাড়া আপনিও দেন না, আপনার ফ্যামিলি থেকেও দেন না, এটা ওনাকেই বেয়ার করতে হবে, ওনার মার্কেটিং করতে আসছি এখানে। সো এগুলো হচ্ছে যত সব আপনাদের ফালতু কথাবার্তা। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার জিনিস কিনবেন, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করতে, সেটা আপনি দেখে শুনে বুঝে কিনবেন। সেটা কীভাবে কিনবেন, এই যে আমার সামনে একটা গাভী আছে, আপনি এত টাকার একটা গাভী কিনবেন, অবশ্যই আপনাকে গাভী চিনতে হবে, চিনে তারপরে গাভী কিনবেন। গাভী যদি আপনি চিনে থাকেন তাহলে আসবেন, আইসা যিনি গাভীর মালিক তার সাথে কথা বলবেন, কথা বলে প্রয়োজনে সকালের দুধ দেখে যাবেন দুধ দহনের সময়, আবার বিকালের দুধ দেখবেন, পরদিন সকালের দুধ দেখবেন। 3 বেলা দুধ যদি আপনি চেক দেন তাহলে আপনি কখনোই দুধে মাইর খাবেন না, ঠিক আছে? কারণ সকালের দুধ, বিকালের দুধ এবং পরদিন সকালের দুধ, এই 3 বেলা দুধ যদি আপনি দুধ চেক দিয়ে নিতে পারেন তাহলে আপনার দুধে লস খাওয়ার কোনো কারণ নাই। আর এরপরে যদি আপনি লস খান তাহলে আপনি বুঝতে হবে যে আপনার গরুর লালন পালনের সমস্যা আছে, আপনাকে গরুর লালন পালন শিখতে হবে। প্রয়োজনে আলম ভাইয়ের খামারে আসবেন, আইসা 3 দিন থাকবেন, তাইকে গরুর দুধও চেক দিবেন আর গরু কীভাবে লালন পালন করে সেটাও শিখবেন, তাহলে আপনার লস করার কোনো সম্ভাবনা নাই। দর্শক, আজকের ভিডিওতে আমরা আবার কিছু সুন্দর সুন্দর গাভী আপনাদের, ভাই কিছু লোক আবার এসব কথাবার্তায় মাইন্ড করেন, ভাই রিকোয়েস্ট, আমার কথায় মাইন্ড করবেন না। আসলে আমার অভিজ্ঞতার ঝুড়িটাও খুব ছোট না, ঠিক আছে? গত 12 বছর এই ফিল্ডে কাজ করতেছি। আর যারা মনে করেন যে আমি নিজে ইউটিউবার শুধুমাত্র আপনাদেরকে গরু দেখাই, তাদের এটা ভুল ধারণা। আমি আজকে মানে ইউটিউবার হয়েছি পরে 2017 সালে, আর খামারি হয়েছি 2014 সালে। 2014 সাল থেকে এখন পর্যন্ত গরু লালন পালন করি, এখনও খামার 22টা গরু আছে। আপনাদের যাদের শখ হয় এসে আমার খামার ঘুরে যাবেন। দর্শক যাই হোক, আপনাদেরকে আজকে দেখাবো, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুবিশাল ওলান, অনেক সুন্দর বিশাল গাভী। এই গাভীগুলো পর্যায়ক্রমে পাঁচটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কথা বলবো এই খামারের মালিক, ও আপনাদেরকে এখনও বলা হয় নাই, বলে নেই। আমি এই মুহূর্তে আছি যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আনোয়ারা ডেয়ারি ফার্ম। এই খামারের মালিক হচ্ছে আলম ভাই, এবং এটা হচ্ছে মাদ্রাসার সাথে, মানে এখানে একটা মাদ্রাসা আছে, আলম ভাইরাই এই মাদ্রাসাটা পরিচালনা করে। এই মাদ্রাসাটার পাশে এটা হচ্ছে বাঁশতৈল বাজার, হাটুভাঙ্গা, মির্জাপুর, টাঙ্গাইল। আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা গাজীপুর থেকে আসবেন, জাস্ট টনরা পার হয়ে আপনারা হাটুভাঙ্গাতে নেমে যাবেন, সেখান থেকে সিএনজিতে বাঁশতৈল বাজারে চলে আসবেন। বাঁশতৈল বাজারে আসলে আপনাদেরকে আলম ভাই রিসিভ করে নিবে। আসলে আমরা কথা বলি আলম ভাইয়ের সাথে, একটা একটা করে গাভী আপনাদেরকে দেখাবো এবং গাভীর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মেয়ে ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলম ভাই 40 বছর যাবৎ গরু লালন পালন করে। আপনারা যারা গরু বা গাভী সংগ্রহ করতে চান, আলম ভাইয়ের এখান থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই। আপনারা আলম ভাইয়ের এখানে এসে দেখে ওনার কাছ থেকে গাভীর জাত মান ওনার কাছ থেকে শিখে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আলম ভাই কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ। ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন বলেন?
ভাই গাভি আমার কাছে মতো 11টা গাভি বিয়ে আছে ভাই, পাঁচটা বাইর করেছি, পাঁচটা দেখেন গোয়ালি ভিতরে 11টা বিয়ে আছে সর্বমোট।
তাই আচ্ছা, গতবার আমরা একটা গাভী দেখছিলাম, যে গাভীটা ডেলিভারি ছিল 4-5 দিন বয়স, আপনি বলছিলেন 19 কেজি না 20 কেজি দুধ নেমে গেছে। এটা আমাদের দর্শক অনেকে বিশ্বাস করতে চায় না, এই বিষয়টা কি বলেন?
ভাই ওই গাভিটা 30 কেজি দুধ আছে, 30 কেজি।
30 কেজি দুধ আসছে, এটা কি যে কিনছে সে বলছে নাকি আপনি বলতেছেন?
আরে ভাই যে কিনতে সে আগামী আজকে বিকাল বা ভিডিও দেখবে না, আজকে 12টা এবার এখানে আসতেছে, আজকে 12টা এবার এখানে আসতেছে।
সে কিন্তু আবার এই ভিডিও দেখবে, কিন্তু এই ভিডিও দেখে নিশ্চয়ই কমেন্ট করবে যে আলম ভাই মিথ্যা কথা কয়। হ্যাঁ, আবার আজকে আবার আসতেছে, বড় গরুটার দাম বলতেছে না?
হ্যাঁ এই বড় গোটা দাম করেছে। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তাহলে প্রথমে বড় গরুটা সম্পর্কে আমরা কথা বলি। দর্শক, প্রথমে আমরা যে গরুটা দেখাচ্ছি হাতির মতো গরু, বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন আমার সামনে। গরুটার শিং দেখেন, মাথা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। আলম ভাই এই গরুটা সম্পর্কে একটু বলেন, আপনার মুখে বলেন।
জি ভাই এই গোটা ভাই 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ে নি, বিয়ে হয়েছে আজকে 3 দিন।
আচ্ছা আচ্ছা,
আশা করা যায় 35টা দুধ পাওয়া যাবে, পাওয়া যাবে।
35টা দুধ পাওয়া যাবে। 35টা দুধ ভাই কিন্তু অনেক দুধ, বুঝতেছেন?
ভাই গাভিটাও বিশাল গাভি ভাই।
মাশাআল্লাহ। দর্শক, গাভীর দুধের শিরা উপশিরাগুলো দেখেন, উলানের বাটগুলো দেখেন, উলানের সাইজ নাই দেখাইলাম, হ্যাঁ বিশাল সাইজের উলান, হ্যাঁ বিশাল উলান। পেছনের হাড় দুইটা যদি দেখাই, এবং দেখেন পিঠটা একদম সোজা, গলায় কোনো কম্বল নাই, সব মিলিয়ে অসাধারণ একটা গাভী মাশাআল্লাহ।
আলম ভাই, এই গাভীটার দাম কত বলেন?
ভাই চাইলে তো মেলা চাওয়া যায়, তবে ইউটিউবে আসলে যা সত্য তাই বলতে হয়। 4,20,000 টাকা গাড়ি ছাড়ব আমি।
4,20,000।
হ্যাঁ ভাই, 4,20,000।
ওরে বাবা, এত দাম শুনলে তো দর্শকরা অজ্ঞান হয়ে যাব।
অজ্ঞাত হলে কিছু করার নেই ভাই, আমরা কিনা আনা লাগছে, কিনতে ভাই অনেক টাকা লাগে, একদিন সে 10 দিন আমার লাগে।
দাঁত কয়টা?
দাঁত 4টে,
4 দাঁতে। কত নম্বর বিয়ান এটা?
2 নম্বর বিয়ানি।
2 নম্বর বিয়ানি। কতদিন বাকি আছে বিয়েতে?
বিয়ে আইছে তো ভাই।
ও গাভী বিয়েছে রানিং।
হ্যাঁ রানিং, বাচ্চার বয়স 3 দিন।
বাচ্চার বয়স কত? 3 দিন। তার মানে হচ্ছে এখন যে আসবে সে দুধ চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিতে পারবে, সমস্যা নেই ভাই।
এখন দুধ কয়টা নামছে?
আজকে সকালে বানাইছি 10টা।
আজকে সকালে 10টা বানাইছেন, 3 দিনের দিন।
জি, 3 দিনের দিন।
মাশাআল্লাহ। তার মানে হচ্ছে 15 কেজির মতো দুধ নামছে নাকি?
না না, 18-19টা হিসাব পড়ছে সারাদিনে।
18-19টা হিসাব উঠছে। আচ্ছা, আলোচনা করে নেওয়া যাবে তো না?
জি ভাই, নেওয়া যাবে।
আচ্ছা, পরেরটা দেখি। দর্শক, 2 নাম্বার গাভীটা দেখাই আপনাদেরকে। শিংগুলা সাদা, এই হচ্ছে গরুর মাথা। গরুর পিঠটা দেখেন একবারে বন্দুকের নলের মতো সোজা। হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই। এই হলো দুধের শিরা উপশিরাগুলা, আর এ হচ্ছে উলান এবং বাট। পেছন থেকে যদি উলানটা দেখাই, এটা সম্ভবত দুধ দহন করা হয়ে গেছে। এবং পিঠের হাড্ডিগুলো দেখেন, মাশাআল্লাহ, সব মিলিয়ে অসাধারণ একটা গাভী। আলম ভাই, এটা কয় দাঁত?
জি ভাই, এটা 2 দাঁত,
2 দাঁতে। কত নম্বর বিয়ান?
প্রথম বিয়ানি ভাই। কম খায়, বিয়ানের পরে কম খাইতেছে।
দুধ কেমন হয়?
তোমার 10টা হিসাব পড়ছে সকালে, আবার বিকালে হয়তো 3-4টা বা 14-15টা হইতে আর কি।
কেমন দুধ হবে কেমন বলেন?
এটা 20-এর উপর দেবে ভাই।
20-এর উপরে দুধ হবে। এটার দাম কত?
এটা দাম চাইতেছে ভাই 3,20,000। 20,000
3,20,000। আলোচনা করা যাবে
করা যাবে সামান্য আর কি।
সামান্য। আচ্ছা, পরেরটা দেখি। আলম ভাই, এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ ভাই, 3 নম্বর।
এটার বয়স কেমন?
এদের বয়স 6 দাঁত, 2 নম্বর বিয়ানি।
6 দাঁতে 2 নাম্বার বিয়ান।
জি ভাই,
বাছুরের বয়স কত?
বাচ্চার বয়সে 7 দিন,
7 দিন। দুধ কেমন নামছে?
14-15টা এসে দুই বেলায়,
14-15টা আসছে দুই বেলায়।
দুই বেলায়।
দাঁত কয়টা?
দাঁত 6টা।
6 দাঁত। দর্শক, একটু যদি আপনাদেরকে গরুটা ভালো করে দেখাই, মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। এটার দাম কত ভাই?
ভাই দাম চাইছে 2,40,000।
2,40,000।
40,000।
আলোচনা করা যাবে তো?
না ভাই, আলোচনা নাই,
আলোচনা না থাকলে কেমন হইব?
সামান্য গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবো আর কি।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন না? আচ্ছা, পরেরটা দেখি। আলম ভাই, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি ভাই।
এটা কতদিন হয়েছে বিয়েছে?
এটা আজকে 6 দিন।
6 দিন।
জি ভাই।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কেমন হবে এটা?
দুধ আশা করা যায় 18-19টা হবে।
18-19টাই গরুতে দুধ দিব?
হইব।
কি কোন?
অলরেডি 15টা এসে পড়ছে।
এই গরু কেমন 18-19টা দুধ দেয়? হ্যাঁ,
অলরেডি 15টা এসে পড়ছে।
সঠিক কথা কইতেছেন তো নাকি?
হ্যাঁ সঠিক কথা, পানি দেখে নিব, সমস্যা নেই।
আচ্ছা, চেক করে নেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ চেক করার সুযোগ আছে ভাই।
বলেন, এটার দাম কত?
যে 2,50,000।
2,50,000, মানে 2,50,000 টাকা 18-19 কেজি দুধের গাভী।
জি ভাই।
দর্শক, গাভীটার মাথা দেখেন, মেরুদণ্ড দেখেন, উলান দেখেন, মাশাআল্লাহ। এই পাশে আরেকটা গাভী আছে, একসাথে দেখাই দিই।
না, এটা 6 দাঁত।
6 দাঁত, কিন্তু এটা দেখলে তো একবারে বকনা মনে হয়।
2 নম্বর দিন।
2 নাম্বার বিয়ান না?
হ্যাঁ, ওইটা প্রথম।
দাঁত হলো 6টা, 2 নাম্বার বিয়ান। কতদিন হয়েছে বিয়াইছে?
এটা বিয়ে হয়েছে 4 দিন।
4 দিন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন হবে এটা?
এটা তোমার বিয়ে হয়েছে দিনের আমি টাইনে আসছি মোটামুটি 8-9টা এসে আর কি সকালে।
আচ্ছা, কেমন দুধ হবে? সর্বমোট কেমন হবে?
16-17টা পাইব।
16-17টা দুধ হবে।
হ্যাঁ জি ভাই।
এটার দাম কত?
এটার দাম 2,40,000। 40।
2,40,000। আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
ভাই, তাহলে আজকে আমরা মোট 5টা গাভী দেখাইলাম দর্শকদেরকে।
হ্যাঁ ভাই, 5টা।
যাতে মানে কেমন হবে এগুলা?
খুব ভালো গাবি ভাই।
গতবার যেই গাভীগুলা আমরা ভিডিওতে দেখাইছি ওই গাভীগুলার ফিডব্যাক কেমন, দর্শকরা কি বলে?
ভাই যারা যে সবাই আমার গাবি নিয়ে খুশি হয়েছে, আমার তারা আবারও ফোন যে আরও গাবি নেবে।
তাই না?
জি ভাই।
আচ্ছা, তাহলে আজকে যেই গাভীগুলো আমরা দেখালাম এগুলো কথায় কাজে মিল থাকবে?
মিল না থাকলে আমার গাবি আমার ফেরত দিবে, সমস্যা নেই।
তাই।
হ্যাঁ তাই
আর যে দামগুলো বলেছে এগুলো সামান্য আলোচনা করা যাবে।
সামান্য আলোচনা করা যাবে।
আচ্ছা, আমরা ভিডিও শেষ করে দিব। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসসালামু আলাইকুম। মেয়ে ভাই, আমার বাড়ি বাঁশতৈল মির্জাপুর থানা, হাটভাঙ্গা। তুমি গাড়ি চড়বেন, বাঁশতৈল নামবেন, নাইমা ওখানে নেমে আমার ফোন দেবেন, আমি রিসিভ করে আনুম। আর হাজি ডেয়ারি ফার্ম যারা দেখছেন তার 200 গজ পশ্চিমে আমার ফার্ম, হাজি ডেয়ারি ফার্ম আমার ছোটো ভাই। আপনি এখানে অনেক ফার্ম আছে, যে আসেন গরু দেখে নিয়ে কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।